নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, সকাল প্রায় 7টার মতো বাজে আর কি। তো কতক্ষণ আগে ঘুম থেকে উঠছি, উঠে বাড়ির কিছু কাজকর্ম আছে, এটি শেষ করছি, সীমাও বাসি কাজটা শেষ করছে। তো আমি প্রথমেই আপনার কাছে ক্ষমা চাই নিতেছি, কালকে আমি ভিডিও দিতে পারছি না। তো কালকে আমি একটু ঝামেলাত পড়ে আসলাম গা। ঝামেলাটা বলতে মনে করেন যে আমি যে বাজারে ব্যবসা করি, এই বাজারে তো প্রায় 12-13 বছর ধরে ব্যবসা করি। তা আমার গ্রাম থেকে কিন্তু আমি প্রায় 3 কিলোমিটার, 2 কিলোমিটার দূরে গিয়া এক বাজারে ব্যবসা করি। তো এই বাজারে ব্যবসা আমার বাপ ভাই করে আইতাছে প্রায় দীর্ঘ 30-35 বছর ধরে। এই সুবাদে মনে করেন যে আমরা এই বাজারে গিয়ে ব্যবসা করি আর কি, আমরা গ্রামের অনেকেই করে। তো যাই হোক, এই গ্রামের, এই বাজারের মনে করেন যে আশপাশের যারা আছে তারার সাথে আমরার একটা খুবই সুসম্পর্ক। আর আশপাশে কিন্তু হিন্দু সম্প্রদায়ের তো কেউ নাই, সব মুসলিম সম্প্রদায়ের। তো তারার সাথে আমরার খুব ভালো সম্পর্ক, মুসলিম সম্প্রদায়ের সাথেও আমরার মানে অত্যন্ত ভালো সম্পর্ক। তারা বিপদে আপদে, হ্যাঁ, তারার দুঃখে আমরা দুঃখিত হই, তারার কষ্টে আমরা কষ্ট পাই। তো যাই হোক, আমার এক কাস্টমার, উনি প্রায় দীর্ঘ আমার কাছ থেকে প্রায় 10-12 বছর ধরে আমার কাছ থেকে ওষুধ নেয়, আমার শুরু লগ্ন থেকেই। তো গতকালকে মনে করেন যে গ্রামে আছে না, যে ক্ষেতের কাজ টাজ করে আইয়া পরে চার দোকানো বইয়ে থেকে আইয়া চাটা খায়। তো এরকমভাবেই আমি কালকে 8টা 20-এর মতো বাজে দোকানো গেছি। দোকানে আমি মনে করেন যে সিডা সরা মানে দেওনের লাগিয়া একটু জল টল আনতে গেছি আর কি, পানি আনতে গেছি মসজিদে। তো মসজিদে যাওয়ার সময় আপনার এনে একটা কিন্তু আপনার চার দোকান পড়ে। তো এই মসজিদে যাওয়ার, মানে যাওয়ার সময় আমি যখন পানি আনতে যাই, তখন আপনার ওই আমার যে ভাই, ওনারে দেখছি উনি চা খাইতেছেন। তো উনি চা খাইতেছেন, চাটা খাওয়ার পরে আমি দোকানো গেছি গা। দোকানো গেলে পরে মনে করেন যে প্রায় ঘন্টা থেকে 2 ঘন্টা পরে উনি এন থেকে হয়তো গেছে, যাওয়ার পরে মনে করেন যে মসজিদের মাইকে, মানে মসজিদের মাইকে আর কি বলতেছে যে অমুক তো মারা গেছে। তোর মানে এই খবরটা শুইনা মানে আমি দেখি যে বোঝা যাইতেছে যে আমার মাথাটা ঘুরতেছে যে কিরে, 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে এই লোকটারে দেখলাম এন চা খাইতেছে বইয়া, অনে এই লোকটা মারা গেছে। পরে গেলাম দৌড়ে ওই ঘটনাস্থলে আর কি। তো ঘটনাস্থলে গিয়া যা জানতে পারলাম এটা হইছে উনি চাটা খাইয়া ওনার বুকে আজকে 2 দিন যাবত আর কি ব্যথা করতেছে। এটা ওনার পরিবারের সাথে সবাই মিলে আলাপ আলোচনা করতেছে যে একটা ভালো ডাক্তার দেখানি বা দেখাইছে কিনা তাও সঠিকটা কইতে পারতাম না, বুকে ব্যথা খালি। তো আজকে যখন, গতকালকে যখন চাটা খায় যখন আপনার বাড়ির দিকে যায়, তখন একটা রেলের ব্রিজ পড়ে আর কি, এই ব্রিজ পার হয়ে পরে ওনার বাড়িতে যাওয়া লাগে। তো ওই ব্রিজের কাছে উনি আবার সিঁড়ি সিস্টেম আছে, এনে গিয়ে আবার মানুষ গরমের দিনে আর কি বাতাস টাতাস খাইতে পারে সন্ধ্যার পরে বা রাত্রেবেলা যারা বাড়ির কাছে আছে। তো যাই হোক, উনি এই রোদ্রের মধ্যে গিয়েই এই সিঁড়িটার মধ্যে আর কি বইছে।
তো বওয়ার পরে মনে করুন যে আপনার হঠাৎ করে হয়তো বুকে ব্যথা আইছে, তো বুকের মধ্যে চাপ দিয়া এক হাত দিয়া এই যে এইভাবে শুয়ে রইছে, আর বুকের মধ্যে এক হাত এইভাবে। তো এই অবস্থায় এই লোকটা মনে করেন যে বাড়ির থেকে ধরেন আপনার 3 মিনিটের রাস্তা, এই জায়গাটার মধ্যে বইসাই এই জায়গাটার মধ্যেই মারা গেছে লোকটা, বুঝছো? তো মারা যাইলে পরে কেউ তো আর বুঝতেছে না, সবাই মনে হতেছে যে হয়তো শরীর খারাপ লাগতেছে, এইভাবে শুয়ে রয়েছে। পরে ঘন্টা দেড় ঘন্টা গেলে পরে একজন এলার বাড়িরই, "এ ফজলু ভাই, তুমি এনে বই রইছো কেনে?" এরকম একটা হয়তো ডাক দিছে। পরে আশপাশের আরো লোকেরে ডাক দিছে যে, "হেলা যে এনে শুয়ে রইছে কি এর লাগিয়া?" পরে কইতে, "দাঁড়ো গিয়ে ঠেলা দিয়ে দেখো।" পরে ঠেলা দিছে, ঠেলা দিতেই বাবা পড়িয়া গা। এই তো পরে মনে করুন যে চিল্লা চিল্লি, এটা মনে করুন যে আশপাশের লোক টুক আবার শুরু হইল। মানে এই খবরটা শুইনা পরে মনে করুন যে আসলে ভিডিও করার কোনো আগ্রহই মানে পাইতাছি না। চিন্তা করতাছি, মানুষের কি 1 সেকেন্ডের কোনো মানে গ্যারেন্টি আছে? এই যে কালকে রাত্রেবেলা আমি শুইছি বাড়িত, আজকে সকালবেলা যে আপনার কাছে এই সংবাদটা আমি দিয়াম বা আজকে সকালবেলার থেকে যে আমি ভিডিওটা স্টার্ট করবাম, এই ক্ষমতা কি আমার আছে? মানুষ কত কিছু নিয়ে বড়াই করে, একটিবার কি চিন্তা করে যে জন্ম মৃত্যু, হ্যাঁ, এটি হচ্ছিল গিয়া ভগবানের কাছে বা আল্লাহর কাছে। তো আসলে আমরা বাচ্চা থাকতে অনেকেই অনেক কিছু বেটাগিরি করি, এরে মারি এলাম, হেরে ধরে এলাম, হেরে কাটে এলাম, হে আমার বাড়ির সামনে যেতে পারতো না, অনেক কিছুই কিন্তু হয়, এটা বাস্তব। কিন্তু আমরা একটা বার কি চিন্তা করি, আমরা যে এক মুহূর্তের কোনো গ্যারেন্টি নাই? এটা মনে করেন যে এই যে আমার ভিডিওটা তো সবচেয়ে বড় কিছু না, কিন্তু উনার কথাটা আমি খালি সারা দিনটা বড় চিন্তা করলাম যে একটা লোক মাত্র চা খাইয়া যাইতেছে, চা খাওয়ার ঘন্টা দেড় ঘন্টা পরেই উনি রাস্তাত পড়ে মারা গেল। হ্যাঁ, ওনার পরিবারের আর মৃত্যুর মুহূর্তে ওনার পরিবারেরও সামনে পাইল না, ওনার সন্তানরেও সামনে পাইল না। তার থেকে বড় একটু, তার থেকে বড় বিষয় দেখো কিরকম, 1 মাস দেড় মাস আগে ওনার একটা মেয়ে যে বিয়ে দিছে, ওনার একটা দুইটা মেয়ে আর কি, বড়টা মেয়ের যে বিয়ে দিছে, এই দুই বাচ্চা, মেয়েটার বিয়ে হয়েছে মাত্র 3 বছর, 3.5 বছর হইব। এই বাচ্চার স্বামীটা এই যে ঠাডা পড়ে মারা গেছেন না, মনে আছে? এই ঠাডা পড়ে মাত্র দেড় মাস আগে মারা গেছে হলো গিয়ে মেয়ের জামাই। এই শোকটাই তো কাটায় এখনো উঠতে পারছে না, এর মাঝখানে উনি গেল গা। তো একটা পরিবারেই তো শেষ। তো এই কথাটা চিন্তা করিয়া পরে আর ভিডিওর মনে করেন যে মন মানসিকতা আছেন না, চিন্তা করলাম যে আসলে ভিডিও তো সারা জীবন করতে পারবাম, কিন্তু ওনার এই বিষয়টা মনে করেন যে সারাদিন আমরা তর্জমা করলাম যে এটা কি হইল ঘটনাটা। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা আশীর্বাদ করেন। আর কালকে যারা অপেক্ষায় রয়েছেন যে 2টা, 7:30টায় যে নতুন ভিডিও পাবলিশ করি, আমি দিতে পারছি না, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী আর কি। সবাই আমরার লাগি আশীর্বাদ করবেন এবং যে ব্যক্তি মারা গেছে তার লাগেও আশীর্বাদ ও দোয়া করবেন, ওনার যাতে, আমরা তো স্বর্গ বলি, আপনারা বলেন হইল গিয়া বেহেস্ত আর কি, আল্লাহ যেন ওনাকে বেহেস্ত নসিব করে। তো আমরা একটা কাডল ফাঁকছি না আর কি, তখন কাডলটা, হ্যাঁ, এটা তোমরা বেটেন মানুষ এই তো বাবা হইতা না। এই
নৌকা করবা। এইটা নিয়ে যাবো।
হ্যাঁ। ওর ভাই আপনারে দিব, আপনি চিন্তা করেন না যে, মানে টেনশন নাই কোনো।
এই একটা বাসন আন। কিন্তু এ রাখবো না করে।
লক্ষ্য করে দেখেন, এই যে পাট কিন্তু কাটতাছে আর কি, কাইটে কাইটে মানে বাইন্ধে বাইন্ধে থইতাছে আর কি। তো এই পাট আবার এডিরে আবার ভিজাইবো আর কি। কিভাবে ভিজায় আপনারারে দেখাই। এই যে লম্বা একটা সিরিয়ালের মতো দেখছেন, এই সিরিয়ালটার মধ্যে নিচে হইল গিয়া পাট রাখে, এটা হচ্ছে পচা জল আর কি, পচা পানি যেটা কয়। এনে আপনার আইনা পাটটিরে আপনার সিরিয়ালভাবে এই কুড়া গাড়িয়া পরে সমান সমান করে রাখে। নন রাখার পরে উপরে দিয়া আরমনি জার্মনি যা আছে ময়লা সয়লা, এই যে এগুলা জার্মনি, এগুলারে দেয় কচুরি পানা আর কি। তো এটিরে দেয় উপরে, উপরে দিয়া পরে মাটি দেয় উপরে, মাটি দিয়া যাতে এই চালিটা যাতে মানে এদিক সেদিক সরে না যায়, একটা ভারী বস্তু দিয়ে আটকায় রাখে। এইভাবে 8-10 দিন রাখে। রাখার পরে দেখা গেছে যে এগুলা যখন পচা হয়ে যায়, তখন এটা থেকে পাট সংগ্রহ করে আর কি। শাপলা হইল আমাদের দেশের জাতীয় মানে ফুল আর কি। তো এই শাপলা আমরা বাড়ির সামনে সবসময় ফুটে, প্রতি বছরই ফুটে। এটার ডেডাও খাওয়া যায়। তবে আমরা হিন্দু সম্প্রদায়ে যারা, তারা বিশেষ করে আপনার শ্রাবণী পূজা আছে শ্রাবণ মাসে। আপনারা যারা বাংলাদেশে আছেন বা দেশের বাইরে আছেন, তারা তো অবশ্যই জানেন শ্রাবণ মাসে আমরা শ্রাবণী পূজা হয় আর কি। তো এই শ্রাবণী পূজার সময় আপনার এই মানে শাপলা ফুলগুলা কাজে লাগে আর কি। তো পূজার কাজে শেষ করার পরে আমরা আর কি হিন্দু সম্প্রদায়ের যারা আছি, তারা যারা শাপলা ফুলের ডেডা খাইতে পছন্দ বা পাতা খাইতে পছন্দ, তারা তখনকার সময় আর কি খায় আর কি। এর আগে আমরা হিন্দু সম্প্রদায়ের যারা আছি, তারা এগুলা খায় না আর কি শ্রাবণী পূজার আগে। এই যে ক্ষেতের আইল লইছে, এই আইল যে পর্যন্ত শক্ত না হয়, এই পর্যন্ত এটা হচ্ছে কাটা দিয়ে থইছে আর কি, যাতে মানুষ এদিক দিয়ে না যাইতে পারে, আইলটা শক্ত হওয়ার লাগে। মানে প্রত্যেকটা ক্ষেতের আইল যদি শক্ত থাকে, এটা ভালো হয় আর কি। আজকে সকালবেলা আমার, মানে আজকে বলতে আজকে নিয়ত করছি যে আমার এক ভাই আছে, উনি আমার অত্যন্ত স্নেহ করে, তো ওনারে আমরার যে শ্মশান ঘাটটা আছে, আমাদের যে শ্মশান ঘাটটা আছে, এই শ্মশান ঘাটটা একটু ঘুরে দেখাইবার কথা উনি বলছিল আর কি। তা আমরা যখন শুরুর দিক দিয়ে যখন আপনার মানে আমরা এই কাষ্ঠ করে, আমরা গ্রামের ভাষায় কাষ্ঠ বলে আর কি, একটা লাশেরে যখন দাহ করা হয়, আমরা গ্রামের ভাষায় কাষ্ঠ বলি আর কি। প্রথমে করা হয়তো ওই যে কচুরি দেখতেছেন নিচ জায়গাটার মধ্যে, এই জায়গাটার মধ্যে। তো পরবর্তীতে আপনার করা হয়তো আপনার এই সাইডে দিয়ে, যখন বর্ষাকালে জল টল থাকতো, এইদিকে পানি টানি থাকতো, তখন আপনার এই জায়গাটার মধ্যে করা হইতো। আচ্ছা, যাই হোক, আজ থেকে 2-3 বছর আগে সরকারিভাবে একটা প্রকল্প আইছে আর কি। তো আসার পরে এরকম একটা, ধরেন এই ঘরটা হয়েছিল গিয়া এই যে এইদিকে লাশ রাখা হয়। আর এই ঘরটা হইছে ধরেন প্রচণ্ড রোদের মধ্যে আপনার একটা লাশ যখন দাহ করা হয়, তখন আপনার মনে করেন যে এনে কিন্তু কিছু মানুষ ধরেন 30 জন বা 40 জন বা 20 জন, যার যতটুকু মনে করেন যে একজন গরিব মানুষ হইলে লোক একটু কম হয়, একজন অবস্থাশালী লোক হইলে তার একটু লোক বেশি হয় আর কি। এটা মানে এরকমভাবেই পায় আইতাছে আর কি। তো তখন সবাই মিললে এন বৈশা মনে করেন যে একটু আমরা মানে আমরা হিন্দু সম্প্রদায়ের সনাতনী ধর্মের আপনার কৃষ্ণ নাম এনে জপ করা হয় আর কি, যাতে এই যে ব্যক্তি মারা গেছে এই ব্যক্তির আত্মার যাতে শান্তি হয় আর কি। তো এনে সবাই মিলে এনে কৃষ্ণ নাম করা হয়। আর ভিতরে একটা কল আছে আর কি, এই কলটার থেকে মনে করেন যে একটু পানি টানি প্রয়োজন পড়লে পানি টানি এন থেকে আনা হয় আর কি। তো এইটা সরকারিভাবে চারটে ওয়াল খালি হয়েছিল আর কি। এই ওয়ালগুলা হওয়ার পরে মনে করেন যে বাকি কাজটা, এটা তো আমি ওই দিনের ভিডিওতে বললামই, অলোক দাদা আরও সবাই সহযোগিতা করাতে এই কাজটা শেষ হয়েছে আর কি। তারপরে হয়েছিল গিয়া এনে আইনা লাশটারে রাখা হয় আর কি। এরপরে আপনার ধাপে ধাপে লাকড়ি দেওয়া হয়। যদিও এই লাশ পুরানোর এই ঘরটা আপনার সঠিকভাবে হইছে না, মনে করেন যে আরও মানে রেল লাইনের যে আপনার সিঁড়ি আছে এগুলা দিলে সবচেয়ে সুবিধা হইল। যদিও না আমি 3 ইঞ্চি 5 সুতা রড দিছে আর কি, তো এই 5 সুতা রড দিয়ে তো কিছুই হয় না, মাঝে মাঝে রড টড বেঁকে জায়গা। তো যাই হোক, আমি একটু আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমরা যারা হিন্দু সম্প্রদায়ের আছি তারা শেষ ঠিকানা কিন্তু এটা। একজন বড় লোকেরও 100 কোটি টাকার মালিকেরও যে স্থান, একজন দিনমজুরেরও একই স্থান। আমরা সনাতনী ধর্মের যারা আছে, তেমনি মনে করেন যে আপনারা মুসলিম সম্প্রদায়ের যারা আছে, 3.5 হাত মাটির তলেই আপনার যাইতে হইব। সে যদি বিশাল বড় মানে মস্ত বড় কোটিপতিও হয়, তাও তার একই স্থান, একজন গরিব মানুষের একই স্থান। তেমনি আমরারও কিন্তু স্থান কিন্তু একই, এই জায়গার মধ্যে যাইতে হইব। এটা আমরা একটা পবিত্র জায়গা আর কি। যেমন আপনারা কবরস্থান পবিত্র, আমরা শ্মশানঘাট হইছে পবিত্র জায়গা আর কি। তো আমার দাদা বলছিলেন, বাদল দাদা, তো উনি বলছিলেন যে তোমরা যে শ্মশানঘাটটা আছে এটা একটু সুন্দর করে ঘুরায় দেখাইও। আবার ওই বলছে উনি যে একদিন দেখছিলাম জায়গাটা একটু নোংরা আছে, এই জায়গাটা একটু সাফ করাই লইও। তো এই জায়গাটা আমি দেখি এই কয়েকদিনের ভিতরেই আমরা সাফ সুবিধা করানোর চেষ্টা করবো আর কি। এই তো আমি একটু ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করছি আর কি আপনারা। যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এন একটা ছোট্ট বট গাছের ডাল আইনা লাগাইছেন আমার এক সম্পর্কে দাদু, এখন মোটামুটি ভালো বড় হয়েছে। আশা করি একটা সময় অনেক বড় হইলে এন গাছের ছায়া দিব আর কি, মানুষ আয়া বইসে এন তৃপ্তি পাইব, শান্তি পাইব।
আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চিন্তা করি যে আজকে যদি একটা ভালো কাজ করতে পারি। হ্যাঁ, প্রত্যেক দিন এই ঘুম থেকে উঠে চিন্তা ভাবনা একটাই, যে ঈশ্বরের কাছে সবসময় ঘুম থেকে উঠতেই বলি যে আমার দ্বারাতে যাতে উপকার না হোক, কেউর যাতে ক্ষতি না হয়, আমি এই চেষ্টা করি। তো আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, তারাও মনে করেন যে অনেক অনেক সময় দূর দেশে থাকেন আপনারা, হ্যাঁ, যতটুকু পারেন গরিবের পাশে থাকেন। আর আপনার দেখা গেছে যে আপনার বাড়ি যে জেলায়, এই বাড়ির পাশে দেখবেন অনেক সময় কিন্তু অনেক মানুষ কষ্ট করে, হ্যাঁ, অনেকেই কিন্তু কইতে চায় না। তো চেষ্টা করবেন গরিব মানুষের পাশে থাকার লেগে। গরিব মানুষের পাশে থাকলে কিন্তু ভগবান বা আল্লাহ আপনারে দেখব। সকালবেলা এই পেক কাদা পাড়ায়া মনে করেন যে এটার মধ্যেও কিন্তু একটা শান্তি আছে। সকালবেলা কাদা মাটি ফাড়ানি, এটার মধ্যেও একটা শান্তি। আমরা এগুলারে বলি হলো গিয়ে শাপলা ফুল, জার্মনি ফুল, অর্থাৎ কচুরি পানা যে বলে, এই কচুরি পানার ফুল সমানেই ফুটছে আর কি। এই ফুলটি আবার আপনার বেসন দিয়া অনেকেই আবার আপনার আছে এটিরে বড়া বা বাজি এইগুলা করে খায় আর কি, অনেকের ভালা লাগে আর কি। তো অর্কর লাগিয়া কটা পাট শাক তুলতাছে আর কি। আমার অর্কটা আপনার শাক ছাড়া খায় না আর কি। তো ভাতটা আপনার বেশিরভাগই শাক দিয়ে খায়। তো আপনার কলমি শাক মাঝে মাঝে ঠুকায় আনে, এরপরে আপনার হেসি শাক আছে, বিভিন্ন ধরনের শাক।
কালকে কয়েকটা কমলি শাক আনা।
হ্যাঁ, আনবানে।
কমলি শাক দি মেলা তো হইছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
অন্য কেউ পরে নিবো গা।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আল বাইলা তাহলে তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তা ঠিক আছে। কালকে মারে লইয়া সকালে গিয়া লইও। হ্যাঁ।
কমলি শাক।
তুমি তো যেনই যাও, মারে বাজাইলো।
এই কয়েকটাই লাগবে না, হ্যাঁ।
হইব না? আসলে এই জায়গাটার মধ্যে এটা দেওয়ার উদ্দেশ্যই একটাই যে আমার ছেলেটা আপনার পাট শাক পছন্দ করে আর কি। তো সবসময় তো আর পাট শাক পাইতাম না, এই কারণে আপনার এই জায়গাটার মধ্যে দেওয়া হয়েছে আর কি। তো তবে আমরা আস্তে আস্তে সীমায়ন কিন্তু শাক সবজি আস্তে আস্তে মাটি কাটা শুরু করে দেওয়ান লাগবো, শ্রাবণ মাসটা পার হইলে পরে।
না, শ্রাবণ মাস গেলে পরে।
শ্রাবণ মাসটা গেলে পরে আস্তে আস্তে সবজি যা।
আবার আশ্বিনে ডল নামে।
আশ্বিনে ডলের চিন্তা করলে লাভ নাই, মানে উঁচা উঁচা করে bed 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 system করে আপাতত ডেঙ্গা মারা এলে এমনি। ডেঙ্গা তুললিয়া পরে মনে করে যে অন্য কিছু দেয় এমনি। হ্যাঁ, সব কিছু দিয়ে এমনি। পরে তো এটিতে মনে করে যে মাস দেড় মাস পরে উঠতেই পড়বো। পরবর্তীতে তোমার কাঁচামরিচ দিলাম, অন্য যা আছে সব কিছু দিলাম। কত সুন্দর ফুল ফুটছে দেখেন আমরার এদিকে। একটা গাছের ফুল নিছে, আর একটা গাছের ফুল আমার বৌদি নিব আর কি, গোবিন্দর চরণে দেওয়ানের লাগে। আমরা তো আসলে একাতাইশা বাড়ির থাকি, তাই মনে করেন যে এই গাছের ফুল যদি না ফুটে তাহলে হয়তো অন্য বাড়ির থেকে আনতে হয় আর কি। অনেক সময় অন্য বাড়ির দেখা গেছে যে নিজের একটা জিনিসের যে নিজের জিনিসের যে একটা শক্তি পাইবেন, এই শক্তিটা কি পরের বাড়ির থেকে আনলে পাইবেন? আমার গাছ, আমার একটা অধিকারই আলাদা। আর একজনের গাছ থেকে আনলে তো নিজের মনের ভিতরে একটা ভয় লাগে যে কোন সময় কোন কথা কয়েলায়। ভগবানের কৃপায় দুইটা গাছ হইছে, আমরা অনেক খুশি। আমার মা পেঁয়াজ কাটছে আর কি, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো সীমা রান্না করে অন্য আর একটা কাম করতেছে, কাজ করতেছে। তো মার চোখে জল বাড়ি আছে, পেঁয়াজের দাগ আছে প্রচুর। হ্যাঁ, মনে হইতেছে যে তুমি কান্দতাছো।
দেশি পেঁয়াজ।
হ্যাঁ সীমাজি, আপনি কি করতেছেন? হ্যাঁ,
ডাইল বয়সে।
ডাইল, মুসুরির ডাইল নাকি?
হ্যাঁ,
মুসুরির ডাইল বয় দিছে সীমা হিন্দা। আজকে তো শনিবার, স্কুল তো বন্ধ।
আজকে তো বন্ধই, কালকে খোলা।
আর একটু চা বয় দিছে আর কি এদিকে সীমা।
না না, এনে ডাল হেনে সম্বাইজ দিও।
ও ও আচ্ছা আচ্ছা, আমি ভুল কইছি তাইলে। মা কাম টাম শেষ করে ফেলছে, কারেন্ট নাই গে বাড়িতে। আশপাশে যা আছে সব ট্রাক্টর দিয়ে আস্তে আস্তে আলবা হেলতেছে, ক্ষেতের কাঁচাল লইতেছে, সবাই যার যার কাজে ব্যস্ত। কারণ এখন তো পুরা দমে শুরু হয়েছে আপনার এই যে ক্ষেতের আইলের কাঁচার টাচার লোন। ওই যে দেখুন দূরা কিন্তু সবাই ক্ষেতের আইলের কাঁচার টাচার লইতেছে। আনাম বন্ধের ক্ষেতের আইলের কাঁচার লইয়া তারপরে আপনার মনে করেন যে আস্তে আস্তে আলটাল বাইব, আলটাল বাইয়া পরে মনে করেন যে আস্তে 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 রোয়া লাগানি শুরু হইব আর কি। ওই যে দেখুন সবাই ব্যস্ত অনেক ক্ষেত লাগানি লয়ে। যেটার মধ্যে বন দিছে এটার মধ্যে দুই টাকার রিজন। সর সর, একটু কাঁচাটা ভাঙ্গেল বেটা, সর থেমে যা, লড়েও না। সকালে উঠে স্নান করে আলছো? হ্যাঁ আচ্ছা ওইসে আর কাজ দেওয়ান লাগতো না। ও মিঠু, মিঠু, সীমা আজকে শিখা আইছে। আয় আয়, ওই অর্ক অর্ক ডাক দোষ অর্ক রে, আয় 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 আয়, ওই অর্ক অর্ক ডাক দোষ। হ্যাঁ ঠিক আছে। কে তো এই যে আমরা বাড়ির সামনের খেতে তোমার পাখি ঢুকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমুক দিলাম, ব্যায়ামটা পরে করবা নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে ঈশা কই? ঈশা, ঈশা, ঈশা কই? মিঠু ঈশা? হ্যাঁ অন কইতা না, বিরক্ত হইতাছ। কাডলের কুষ্টি মেলা অনেক বড় বড় আছে, দেখছো কত বড় বড়। গোবিন্দ সেবাই দিয়া অর্ধেকটা কাইটা লইছে আর কি সীমা, আর অর্ধেকটা তো হয়েছে। প্রথমে গোবিন্দ সেবাই দেওয়া হয়েছে। আমরা আসলে চেষ্টা করি সবসময় ঠাকুর সেবাই দিয়া তারপরে আমরা বাড়ির কোনো কিছু খাইবার আর কি, ফল ফুট যাই আছে।
মা, সীমা, তোমার কি মনে আছে এই বৃষ্টিও পরে রোদ উঠে, এই যে আমরা যে কথাটা কিতা কইতাম,
হিয়াল রাজা বিয়া করে।
হিয়াল রাজা না, হিয়াল মামা, শিয়াল মামা বিয়া করে, আমরা এটা কইতাম ছোটবেলা। মেঘ পরে বৃষ্টিও নামে, ইয়া, মেঘ পরে রোদ উঠে,
হিয়াল রাজা বিয়া করে।
হিয়াল মামা বিয়া করে।
বাঙ্গা ডুলো বাড়ি ভরে।
বাঙ্গা ডুলো বাড়ি ভরে। বাবা। সীমা কিতা কইতা? হ্যাঁ?
শিয়াল মামার বিয়ে হইতেছে।
মারার আমলেই একটা আছিন, আমরার আমলেই একটা। কাঁঠাল মুড়ি খাওয়াইব আর কি সকালবেলা। আজকে আমরা নিজের কাঁঠাল গাছ থেকে পারছিন যে, তো এই কাঁঠাল আজকে খাওয়াইব আর কি। হ, বাইরের ঘরো দিয়া লাইও কটা কুশ। একবারে ভাঙ্গেল সীমা?
এটা তো ভাঙনি লাগবো।
হ্যাঁ, তো ভাঙ্গেল। কত বড় বড় কুষ্টি। এই গাছের জাতটা ভালা আছে। যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা যদি আমরার এই গাছের কাঁঠালের কেউ বীজ সংগ্রহ করতে চান, তাহলে করতে পারেন আর কি। কাঁঠালি কিন্তু বিশাল বড় বড়, সাইজে বড়, চাওলা কাঁঠাল আর কি। যারা যারা চাওলা কাঁঠাল আছে না, অনেকেই পছন্দ করেন, তারা এন থেকে বীজ সংগ্রহ করতে পারেন। রবি মামারে কয়েকটা ইয়া দিয়া লাইও, আমরা তো নিজের আর জায়গা নাই গিয়া।
ও গুডা।
গুডা?
হ্যাঁ, রুইব।
হ্যাঁ, কয়টা গুডা দিয়া লাইও, হ্যাঁ, ওই মামা রুইব নে। কারণ মনে করো যে আমরা একটা বালা জিনিস আমরা এনে থাকতো কেরে খালি, অন্যরার কাছেও তা হোক একটা গাছ, হ্যাঁ? হ্যাঁ, রাঙাদের নিলে গাইব। এই যে সবার লাগে বাইট দিলছে, মানে খাওয়া দাওয়া হইব আর কি। কাঁঠালের কুচি দেখছো কত বড় বড়, হ্যাঁ? লাডা হইলে আবার অল্প পছন্দ হবে, একটু বড় হলে গুড়ান দেয় খাইলে।
এটা খাও না।
মিষ্টি দেখছো কত? সকালবেলা কাঁঠাল মুড়ি খাইতে কিন্তু বিরাট মজা লাগে। আপনারা কেলা কেলা পছন্দ করেন, কমেন্ট করে অবশ্যই জানাইবেন। কাঁঠাল আর হলো মুড়ি। আমরা গাছের কাঁঠাল। আমরা যাওয়ার রাস্তা মোটামুটি বন্ধ হয়ে গেছে। এই যে ক্ষেতো নতুন মাটি দিছে, এদিক দিয়ে তো আর যাওয়ান যাইতই না। জুতা তো লইয়া পরে ফেঁকে দিয়ে যাওয়ান লাগবো আর কি। এই যে তলে দিয়ে এখন যাইতেছি জুতা হাতে লইয়া, কারণ ক্ষেতের আইল তো বাইন্ধে আলতাছে, আর যাওয়া আসা করন যেত না আর কি।
হাল চাষ করা শুরু করে দিছে আর কি খেতে। ভিডিওর একবারে শেষ পর্যায়ে পড়ছি আর কি। দিদি ভাই, দাদা ভাইয়েরা, আমার শ্রদ্ধেয় গুরুজন যারা আছেন, আমাদের লাগে আশীর্বাদ করবেন, আমরাও আশীর্বাদ করি। আপনারা যারা দেশে এবং বিদেশে আছেন, সকলেই যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন পরিবার নিয়ে। আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।